চলো আমরা এবার জেনে নেই বাংলা ভাষার কয়টি রূপ। বাংলা ভাষার দুইটি রূপ, একটা হচ্ছে লৌকিক আর একটা হচ্ছে মৌখিক। লৌকিক রূপের আবার দুটি রূপ রয়েছে, সাধু, চলিত, এবং মৌখিকেরও দুটি রূপ রয়েছে, চলিত এবং আঞ্চলিক। চলো লৌকিক সম্পর্কে আগে জেনে নিই। লৌকিকটা হচ্ছে আমরা যেটা লিখে প্রকাশ করি সেটাকে হচ্ছে লৌকিক বলে, আর মৌখিকটা হচ্ছে যেটা আমরা মুখে বলে প্রকাশ করি সেটাকে হচ্ছে মৌখিক বলে। লৌকিকের হচ্ছে দুটি রূপ, সাধু, চলিত। সাধুটা মূলত হচ্ছে যেটা আমাদের আদিমকালের লোকজনরা যেটা ভাষা ব্যবহার করতো, যে ভাষায় কথা বলতো, সেটা সেটাকেই হচ্ছে সাধু ভাষা বলে। আর চলিতটা হচ্ছে আধুনিকতার ছোঁয়ায় ক্রমান্বয়ে যে ভাষাটা পরিবর্তন হয়েছে সেটাকেই হচ্ছে চলিত বলে। এবার চলো মৌখিকে যাওয়া যাক। মৌখিকেরও দুটি রূপ। চলিত সম্পর্কে তো তোমাদেরকে বললামই, যেটা আধুনিকতার ক্রমান্বয়ে মানুষের মুখে মুখে এসেছে সেটাই হচ্ছে চলিত। আর আঞ্চলিকটা হচ্ছে, এটা তো তোমরা জানোই, আঞ্চলিকটা হচ্ছে বিভিন্ন অঞ্চলের ভাষা, যেমন পঞ্চগড়ের আঞ্চলিক ভাষা আলাদা, বরিশালের আঞ্চলিক ভাষা আলাদা, সিলেটের আঞ্চলিক ভাষাও কিন্তু আলাদা। কখনো সিলেটের আঞ্চলিক ভাষা আর বরিশালের আঞ্চলিক ভাষা এক হবে না, তাদের অঞ্চল অঞ্চলভেদে ভাষা কিন্তু আলাদা। তারা কিন্তু সে ভাষায় কথা বলে, আঞ্চলিক ভাষায় কথা বলে। তারা তাদের মনের ভাবটা প্রকাশ করে তাদের আঞ্চলিক ভাষায় কথা বলার মাধ্যমে। যেমন আমরা পঞ্চগড়ের ভাষায় আঞ্চলিক ভাষায় কথা বলে আমাদের মনের ভাব প্রকাশ করি। আঞ্চলিক ভাষাটাকে আবার উপভাষা বলে। এটা কিন্তু এমসিকিউ আসবে তোমাদের, এটা জিনিস তোমাদের এই টপিকটা তোমাদের মনে রাখতে হবে, কোন ভাষাকে উপভাষা বলে, আঞ্চলিক ভাষাকে উপভাষা বলে। তো আমরা তো চলিতটা সম্পর্কে জানলাম, চলো চলিতটা কে প্রথম নিয়ে এসেছে সেটা সম্পর্কে একটু জানি। চলিত ভাষা প্রথম ব্যবহার করে প্রমথ চৌধুরী। এটা আবার তোমরা ভুল পড়িও না, এটা অনেকেই ভুল পড়ে যে প্রমথ চৌধুরী না বলে প্রথম চৌধুরী বলে। এটা তোমাদের মনে রাখতে হবে, চলিত ভাষা প্রথম ব্যবহার করে প্রমথ চৌধুরী। কত সালে? উনিশশো চোদ্দো সালে। এটা তোমাদের এমসিকিউ আসতে পারে যে চলিত ভাষাটা কে প্রথম ব্যবহার করে, প্রথম ব্যবহার করে প্রমথ চৌধুরী, এটা মনে রাখবা, উনিশশো চোদ্দো সালে। চলো আমরা সাধু ভাষা সম্পর্কে সাধু ভাষার কিছু বৈশিষ্ট্য জেনে নিই। সাধু ভাষার কিছু বৈশিষ্ট্য হচ্ছে পদবিন্যাস সুনিয়ন্ত্রিত, মানে সাধু ভাষা হচ্ছে খুব সুন্দরভাবে পদগুলো সাজানো থাকে আর সেটাকেই বলে সুনিয়ন্ত্রিত। সাধু ভাষা গুরুগম্ভীর, এটা খুবই গুরুগম্ভীর, যেমন গিয়াছে, খিয়াছে, নিয়াছে, এই জন্যই তাকে গুরুগম্ভীর বলে। আর আরেকটা বিষয় এই যে সর্বনাম ও ক্রিয়াপদের বিশেষ নিয়ম, সাধু ভাষায় কিন্তু সর্বনাম ও বিশেষ পদের নিয়ম রয়েছে, এটা তোমাদের এমসিকিউ আসবে, কোন ভাষায় সর্বনাম ও ক্রিয়াপদের বিশেষ নিয়ম রয়েছে।
আর দেখো সাধু ভাষায় তৎসম শব্দবহুল, এটা তোমাদের মনে রাখতে হবে। এটার সম্পূর্ণ টপিকটা হচ্ছে তোমাদের পরীক্ষায় কিন্তু আসবে এমসিকিউয়ে। আর বক্তৃতা বলো, নাটক সংলাপ বলো, সাধু ভাষায় কিন্তু সেটা অনুপযোগী। তো এই বিষয়গুলো তোমাদের মনে রাখতে হবে এমসিকিউ এর ক্ষেত্রে।